আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য ঈদের লেটেস্ট ডিজাইনের Pakistani version readymade two piece. তো প্রথমে আমরা দেখাচ্ছি একটা টু পিস দিয়ে, এটা হচ্ছে পাকিস্তানি ভার্সন, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে, ফেব্রিকটা হচ্ছে অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স, হাই কোয়ালিটির মধ্যে থাকবে, এরকম ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। দেখেন কি স্মুথ হাতাটা থাকবে, দেখেন একদমই ইউনিক একটা ডিজাইনের মধ্যে এরকম থাকবে হাতাটা। তো এটার মধ্যে আপনারা একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। এটার বডি হবে ফ্রি সাইজ, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। আর এটার লং হবে চুয়াল্লিশ, জামার লং হবে চুয়াল্লিশ এবং এই পায়জামার লং হবে চল্লিশের উপরে। পায়জামাটা এমন থাকবে। ফেব্রিক্সের quality hundred percent guarantee, high quality ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। তো এটার মধ্যে যে কালারগুলো আসছে সবগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আরেকটা পাচ্ছেন আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাক কম্বিনেশন কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারের কম্বিনেশন অসাম, যেমনটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে। ওকে, এটার সাথে আপনারা একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার সাথেই এরকম পায়জামা পেয়ে যাবেন। এই ড্রেসটা ঈদের আগে যারা নেবেন না মিস করবেন কিন্তু, এত সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। আপনারা কোয়ালিটি বুঝে দেখে নেবেন। একটা পেয়ে যাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, হোয়াইটের উপরেই থাকতেছে। হোয়াইটের উপরে ডিজাইনগুলো আসলে সুন্দর হয়। এটার হাতাটা অন্যরকম থাকবে, এটা এটার হাতাটা থাকবে এরকম। তো এটার মধ্যে সম্ভবত দুটো কালার আছে, এই দুটো কালার আছে। আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা, এই একটা কালার পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। এটার সাথে আপনারা একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। তো এটারও প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। এটাও eid collection, আপনারা eid collection হিসেবে নিতে পারেন। এটা হচ্ছে জুম ফেব্রিক্সের মধ্যে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, নিচে লেস ওয়ার্ক করা থাকবে। এটার এরকম আপনারা লেস এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে যে কালারগুলো আছে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে অ্যাশ কালার পাবেন আপনারা, তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন জলি জলপাই কালার, আর একটা পেয়ে যাচ্ছেন কলিজা মেরুন কালার। তো এই ছিল আজকের এই ভিডিওতে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা ছিলাম আইবি ফ্যাশনে।